হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর নতুন কোচকে নিয়ে। তো প্লেয়ারটার নাম, কোচটার নাম কি? জার্গেন ক্লিন্সম্যান। তো জার্গেন ক্লিন্সম্যান এই জার্মানির কোচটা, উনষাট বছর বয়সী। তো আমি নিশ্চয়ই একে নিয়ে আগামী ভিডিও তোমাদের জানিয়েছিলাম। তো এর সঙ্গে ডেলি লোডিং চলছে, মানে এদের সঙ্গে কথাবার্তা চলছে, কারণ পুরোপুরি চূড়ান্ত পর্বে কথাবার্তা চলে না এখনও পর্যন্ত, মানে মাঝ মাঝা মাঝামাঝি হয়ে আছে কথাবার্তা। কারণ অ্যান্টোনিও লোপেস হাবাসের যেই পুরোপুরি আপডেটটা আসবে তার শরীর সুস্থতার দিক থেকে, মানে রিপোর্ট ফিপোর্ট পুরোপুরি আসবে, সে কি কন্টিনিউ করতে পারবে কি পারবে না পুরো সিজনটা, নেক্সট সিজনটা যেটা থাকবে বলেছে দু হাজার পঁচিশ। তো পুরোপুরি যখন কনফার্ম আপডেটটা আসবে তখন কিন্তু এই জার্গেন ক্লিন্সম্যানের সঙ্গে কিন্তু পুরোপুরি আরও কথাটা এগোবে। মনে করো অ্যান্টোনিও লোপেস হাবাস হয়তো থাকছেন না নেক্সট মরশুমে, খবর এলো, তাহলে কিন্তু জার্গেন ক্লিন্সম্যান এই হেড কোচটার সঙ্গে কিন্তু, জার্মানি হেড কোচটার সঙ্গে কিন্তু কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলে যাবে mohunbagan. তো কারণ কম বয়সী হেড কোচ সবসময় mohunbagan শিবিরে দরকার। উনষাট বছর বয়স এই কোচটার, অবশ্যই mohunbagan এর হয়ে দুর্দান্ত দেবে খেলা এবং কোচিং এবিলিটি আছে, দলকে চ্যাম্পিয়ন করার ক্ষমতা রাখে এবং প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কোচিং করেছে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসও প্রচুর প্রচুর পরিমাণে কোচিং করিয়েছে, দলকে চ্যাম্পিয়ন করার ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে তার বয়স বেশি হওয়ার কারণে কিন্তু তার শরীরের অনেক কিছু স্ট্রেংথ কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে সে কোচিং করতে পারবে কি পারবে না তার জন্য কিন্তু অনেক কিছু রিপোর্ট করা হবে। তো সেই রিপোর্ট যদি সব কিছু ঠিক থাকে, সে যদি সব শরীর পুরো সুস্থ থাকে, তাহলে কিন্তু এই অ্যান্টোনিও লোপেস হাবাস হয়তো কন্টিনিউ করবে নেক্সট বছর, নচেত কিন্তু এই কোচটাকে কিন্তু পুরোপুরিভাবে টার্গেট করে নিচ্ছে mohunbagan. তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস কিন্তু থাকছে। তো হুগো বুমোস থাকছে কেন আমি বলছি তোমরা শুনে নাও। এসিএল টু মানে এফসি কাপের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি লাগবে, তো সেক্ষেত্রে হয়তো হুগো বুমোসকে দরকার। এবং হুগো বুমোসকে এখনো পর্যন্ত আনরেজিস্টারই করা আছে, রেজিস্টার করেনি, মানে রিলিজও করেনি, মানে হুগো বুমোসকে কোনো রকম কিন্তু দল থেকে ছাড় না ছাড়ারই কথাবার্তা চলছে। কারণ যত সম্ভব মনে হচ্ছে ডুরান্ড কাপ ফার্স্ট হবে, ডুরান্ড কাপ আইএসএল হবে, তারপরে কিন্তু যেটা খবর আছে তোমাদের জানিয়েছিলাম championship A F C cup Durand cup I S L এর পরে হবে, কিন্তু এখন এইসব চ্যাম্পিয়নশিপ আর এএফসি কাপ কিন্তু এখন হবে না। তো সেক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে ডুরান্ড কাপতে কিন্তু Hugo Boumous কিন্তু mohunbagan দলে ফিরতে পারে বা mohunbagan দলের সঙ্গে খেলতে পারে, তাকে কিন্তু আনরেজিস্টার থেকে রেজিস্টার করিয়ে নেওয়া হবে। এবং জনি কাউকোর জায়গাটায় মনে হচ্ছে খেলাবে, কারণ জনি কাউকোকে ফিট হতে হবে। জনি কাউকো কিন্তু ম্যাচ ফিট এখন পর্যন্ত নয় এবং তার স্ট্যান্ড অ্যাবিলিটি কিন্তু কম আছে, সেটা সেমিফাইনাল ফাইনালে বোঝা গেছে, কিন্তু খেলা যাবে। তো তাও হুগো বুমোসকে হয়তো ওই ডুরান্ড কাপের প্রথম দিক থেকেই কিন্তু রেজিস্টার করে mohunbagan টিমে কিন্তু নিয়ে আসার কথাবার্তা চলছে mohunbagan ম্যানেজমেন্টের সঙ্গে। এবং Hugo Boumous যারা সমর্থক আছে, হুগো বুমোসের যারা ফ্যান আছে, তারা কিন্তু তাদের জন্য বড়সড় সুখবর যে হুগো বুমোসকে কিন্তু mohunbagan পুরোপুরিভাবে ছেড়ে দিচ্ছে না, তাকে কিন্তু আবার দলে ফেরানোর আশা শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Apuia Lalte, Mumbai City F C player Apuia Lalte. এই প্লেয়ারটা কিন্তু একটা মেসেজ বার্তা দিল, মানে এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan প্রচুর পরিমাণে নেওয়ার চেষ্টা করছে, আবারও সেই প্রবলেম ইস্টবেঙ্গলও কিন্তু নেওয়ার চেষ্টা করছে। যেটা প্রবলেম হচ্ছে মুম্বাই সিটি এফসি কিন্তু এই প্লেয়ারটাকেও ছাড়তে চাইছে না। কিন্তু আপুয়া আপুইয়া কিন্তু mohunbagan এ খেলার ইচ্ছা আছে, কারণ mohunbagan নিশ্চয়ই একটা চ্যাম্পিয়ন দল যোগ্যতা রাখে, দুর্দান্ত দল। তো mohunbagan এ খেলার যে কোনো প্লেয়ারই ইচ্ছা হবে, কিন্তু আপুইয়া লালতে একটা বার্তা ছিল যে তার কিন্তু mohunbagan এ খেলার ইচ্ছা প্রকাশ আছে, কিন্তু আপুইয়া লালতেকে কিন্তু ছাড়তে নাজি নয়, ছাড়তে রাজি নয় কিন্তু Mumbai City F C. Mumbai City F C কোনো রকমই এরম ভালো প্লেয়ার ছাড়তে চাইছে না। তার মধ্যে কিন্তু প্যারেরা ডিয়াস কিন্তু দল ছেড়েছে মুম্বাই সিটি এফসি। সেক্ষেত্রে আরও কোনো কোনো প্লেয়ার মুম্বাই সিটি প্লেয়ার যদি দল ছেড়ে অন্য দলে চলে যায়, সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসিরও ক্ষতি হবে। সেক্ষেত্রে কিছু কিছু প্লেয়ার কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছে না, যেমন ছাংতে mohunbagan এ আসার কথা ছিল, ছাড়তে চায় না আপুইয়া। তো সেক্ষেত্রে আপুইয়া লালতের mohunbagan এর আসাটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি শোচনীয় হয়ে আছে, পুরোপুরি মুম্বাই সিটি এফসির ওপর নির্ভর করে আছে। এবার তাকে যদি নিতে হয় প্রচুর প্রচুর লোন নিলে নিতে হবে, সেটা কিন্তু mohunbagan রাজি হয়ে যাবে, কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো রকমেই আপুইয়া লালতেকে দল থেকে ছাড়তে চাইছে না, এটাই হচ্ছে মূল ব্যাপার। আর মেসেজ যেটা ছিল সেটা কিন্তু mohunbagan শিবিরে খেলার ইচ্ছা প্রকাশ আছে আপুইয়া লালতের। তো চলো বন্ধুরা, আজকের আপডেটটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা আর পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দিও, আর বেশি বেশি লাইক করে দিও, আর দু হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দিও, যাতে মোটিভেট হয় তোমাদের Khelar Khobor চ্যানেলে তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট আপডেটটা দিতে পারি। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।